বালু দেখা যায়, বালু পরে বালু অর্ধেক নামাইয়া পরে দেখে চিনি।
শুল্ক ফাঁকি দিয়ে ভারতীয় চিনি পাচারকালে আটক। ময়মনসিংহের মুক্তাগাছায় র‍্যাব ও পুলিশের যৌথ অভিযানে ভারতীয় চিনি পাচারের অভিযোগে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় বিপুল পরিমাণ অবৈধ চিনি, মোবাইল ফোন ও নগদ অর্থ উদ্ধার করা হয়। চার মার্চ মঙ্গলবার মুক্তাগাছা থানাধীন এক নং দুল্লা ইউনিয়নের কেশবপুর এলাকায় অভিযান চালিয়ে ভারতীয় চিনি পাচারের সময় দুইজনকে হাতে নাতে আটক করে। আটককৃতরা হলেন মোহাম্মদ শাহজাহান সিরাজ ও মোহাম্মদ রাকিবুল হাসান। এ সময় আরও তিনজন কৌশলে পালিয়ে যায়, যাদের মধ্যে অন্যতম মোহাম্মদ আশিকুজ্জামান, পিতা আওলাদ হোসেন মণ্ডল, মোহাম্মদ হালিম মিয়া ও ফজলুল হক ওরফে ফজলু। এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বললে তারা জানান, খুব সকালে আসায় আমরা তেমন লক্ষ্য করি না, তবে আজকে দেখলাম বালুর নিচে চিনি।
দেখলাম ওই যে বালুর তলা থেকে চিনি বাইর হইলো,
আচ্ছা আচ্ছা,
চিনি বাইর হইলে ওই যে র্যাব ট্যাব এরা উদ্ধার করছে আর কি।
এর আগে এমন হয়েছে?
হ্যাঁ, এটা আমরা দেখি নাই, ওখানে কোন সময় কি করে এটা করম।
এর আগে এরকম হয়েছে?
এই দোকান তো ওই যে আশিক বাইকটা ভাড়া নিছে।
আচ্ছা,
আশিক বাইক না, আশিকের মামার নাম কি?
আর এই হালিম, এই যে গোডাউনের মালিক।
হালিম কি রাজনীতির সাথে জড়িত?
না, ওর
জামাতের সভাপতি প্রার্থী যতটুকু জানি, জামাতের আমির নাকি?
না না, ওটা আমি জানি না আমরা, কিন্তু আর এর ছোট ভাই বিএনপি সভাপতি প্রার্থী।
আচ্ছা,
বিএনপি সভাপতি প্রার্থী নাম কি?
ফজল হক।
ফজলুল হক। তার বাইকনার নাম আশিক।
আশিক।
আশিক কি করে? যুবদলের
আশিক ব্যবসা করে, ও ব্যবসায়ী মানুষ, এখন যুবদলের কোনো পদ পদবি পায় নাই। এই এইটাও দোকান গোডাউন, হ্যাঁ ভাই, ওই যে আরেকটা দোকান আছে বাসায় যেটা।
বাসা ওই জায়গায়, তো এই এই ধরনের কাজ যে করে আপনার এলাকাবাসী জানতেন না?
আমরা কোনোদিন ভাই এটা জানি নাই, আজকে আপনারা দেখাইলেন, আমরা সোচ্চার হইলাম।
মাটির গাড়ির মধ্যে চিনি বিছাইয়া পরে বালু দিয়া আইনা এখানে বালু আনলোড করছে।
এখানে কি জানবো, এখানে তো কয়দিন ধরে ছয় সাত মাস ধরে দেখতেছি আমরা যে এখানে এই গাড়িটা এই আসে, আইয়া যে বালু দেখা যায়, বালু পরে বালু অর্ধেক নামাইয়া পরে দেখে চিনি। এই দেখি চিনিটা কার যায় কোথায় যায় এটা তো কেউ জানে না।
মামলা সূত্রে জানা যায়, আটক ব্যক্তিদের ট্রাক ও গোডাউনে প্রায় দুই হাজার নয়শো পঞ্চাশ কেজি ভারতীয় চিনি এবং এক লক্ষ বিশ হাজার পিস ব্লেড মজুদ ছিল। জব্দকৃত চিনির বাজার মূল্য প্রায় তিন লক্ষ তিরাশি হাজার পাঁচশত টাকা। এছাড়া ঘটনাস্থলে দুটি মোবাইল এবং তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়। এদিন মুক্তাগাছা থেকে টাঙ্গাইলগামী আরও একটি চিনি বোঝাই ট্রাকসহ একজনকে আটক করা হয়। উদ্ধার করা হয় একশো বিশ বস্তা চিনি। এ বিষয়ে র‍্যাব চোদ্দ এর কোম্পানি কমান্ডার এএসপি শামসুজ্জামান বলেন, আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল, তারই প্রেক্ষিতে এই অভিযান পরিচালিত হয়েছে এবং জব্দকৃত মালামাল সহ আসামিদের থানায় হস্তান্তর করা হবে।
এই এই চক্রটি আসলে দীর্ঘদিন যাবৎ এই যে ইন্ডিয়ান যে আহ, চিনি শুল্ক ফাঁকি দিয়ে আহ, চোরাচালানের সাথে জড়িত এবং আমরা অনেকদিন যাবৎ আহ, গোয়েন্দা নজরদারিতে রেখেছিলাম। আজকে আমরা আহ, এখানে পঞ্চাশ বস্তা হবে এবং প্রায় দেড়শো বস্তা আরেকটা জায়গা হবে, দুইটা জায়গা থেকে রাঙাবাজার থেকে আমরা এই দুইটা চক্রকে ধরতে সমর্থ হয়েছি এবং এই চক্রের পেছনে আরও অনেক জায়গায় এই ইন্ডিয়ান চিনি সাপ্লাই দেওয়ার অভিযোগ আছে।
ল্যাংড়া বাজার।
আমরা সবই খতিয়ে দেখছি এবং আমরা সবই আইনের আওতায় নিয়ে আসতে সমর্থ।
মুক্তাগাছা থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন জানান, গ্রেফতারকৃত ও পলাতক আসামিরা দীর্ঘদিন ধরে শুল্ক ফাঁকি দিয়ে অবৈধ পথে ভারত থেকে চিনি এনে বাংলাদেশে বিক্রি করছিল। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তরের পঁচিশ বি ধারায় মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি পলাতক আসামিদের গ্রেফতারের জন্য অভিযান অব্যাহত রয়েছে।